আমরা স্বৈরাচার বিরোধী আন্দোলন করে নব্বইয়ের ছাত্র গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে গণতন্ত্রের বিজয় অর্জন করলাম, কিন্তু সেই গণতন্ত্র কি আমরা ধরে রাখতে পেরেছিলাম? স্বাধীনতা যুদ্ধেরও তো সুবর্ণ ফসল ছিল গণতন্ত্র। মূলত গণতন্ত্রের জন্যই তো আমরা লড়াই করেছিলাম, আর গণতন্ত্র ছিল না বলেই তো আমরা শোষিত হয়েছিলাম, বঞ্চিত হয়েছিলাম, নিগৃহীত হয়েছিলাম, আর সে কারণেই তো মুক্তিযুদ্ধ করেছিলাম আমরা। কিন্তু সেই স্বাধীনতার পরে আমরা কি সেই বৈষম্য, সেই বঞ্চনা, সেই নিগৃহীত হওয়া এবং সেই অসাম্যের হাত থেকে মুক্তি পেয়েছিলাম? আজ সেই একাত্তরের বিজয়ের স্মৃতিকে ধারণ করে আমাদেরকে আরো সচেতনভাবে চেষ্টা করতে হবে, যাতে করে এই যে সাম্প্রতিক বিজয়, এই বিজয়ের আকাঙ্ক্ষাও যেন ব্যর্থ না হয়ে যায়, মিথ্যা না হয়ে যায়। দেখেন, একাত্তরের বিজয় দিবসকে সামনে রেখে আমরা আলোচনা করছি। আমি আমি একজন অবশ্যই মুক্তিযুদ্ধ করেছি, মাসে বিশ হাজার টাকা ভাতা পাই, ঈদে বোনাস পাই, নববর্ষেও কিছু টাকা পাই, কিন্তু আমার আমি যতটুকু পারি, এটা আমার কাজ, আমি কি করি সেটা ভিন্ন কথা, কিন্তু আমি আমি লজ্জিত হই যখন দেখি যে আমার জানাশোনা যারা শহীদ হয়েছে মুক্তিযুদ্ধে, তাদের পরিবার কিছু পায় না। খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা কিংবা ঢাকায় মুক্তিযোদ্ধা পুনর্বাসন কেন্দ্রে যেসব পঙ্গু মুক্তিযোদ্ধা, তাদেরকে রাষ্ট্রীয় দিবসগুলিতে বঙ্গভবন কিংবা অন্য ভবনে দাওয়াত করা হয়, কিন্তু একটা উপজেলা পর্যায়ে, একটা পৌরসভা পর্যায়ে, একটা জেলা পর্যায়ে, কোনো পর্যায়ে কি শহীদদের পরিবারের সদস্যদেরকে আমরা দাওয়াত করি, সম্মান জানাই? কি অবস্থায় আছে তারা, খোঁজ কে রাখে? তাহলে কি বলতে হবে যে আমরা যারা যুদ্ধ করেছি, বেঁচে আছি, আমরাই বেশি গুরুত্বপূর্ণ, না যারা যুদ্ধ করতে করতে মরে গেছে, কিংবা যুদ্ধের কারণে, যুদ্ধকে সমর্থন করার কারণে যারা শহীদ হয়েছে? আজকে সব ভাবার প্রয়োজন আছে। যদি আমরা বিজয় দিবসের তাৎপর্য অনুধাবন করতে চাই, তাহলে বিজয় দিবস অর্জনে যাদের অবদান যতটা, সেটা স্বীকৃতি দিতে হবে।